বৃষ্টি জারি বঙ্গে। সোমবার সকাল থেকেই শহর কলকাতা সহ বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি। রবিবার 6 জুলাই হাওয়া অফিস জানায় যে উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকায় ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে। এই নিম্নচাপের অভিমুখ ছত্তীসগড় ঝাড়খণ্ডের দিকে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি এবং উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে মূলত আকাশ থাকবে মেঘলা, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে সমস্ত জেলায়। তবে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে উপকূলবর্তী এবং পশ্চিমের জেলাগুলির জন্য। সেক্ষেত্রে দাঁড়িয়ে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, হাওড়া ও হুগলিতে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে এই সমস্ত জায়গায় কিন্তু বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। তবে মঙ্গলবার থেকে ভারী বৃষ্টির আর কোনো সতর্কবার্তা নেই। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। এরপর বুধবার এবং বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ আরও কমবে বলেই জানাচ্ছে আবহাওয়াবিদরা। নিম্নচাপের কারণে উত্তাল থাকবে সমুদ্র, ফলে মৎস্যজীবীদের সমুদ্র যাত্রার উপরেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এ নিয়ে কি বলছেন আবহাওয়াবিদ সৌরীশ ব্যানার্জি, শোনাবো আপনাদের।
একটা নিম্নচাপ তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের উপরে, যেটা প্রত্যাশিত গতি অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিমের দিকে, অর্থাৎ ছত্তিশগড় ঝাড়খণ্ডের দিকে আগামী 2-3 দিনে ধীরে ধীরে অগ্রসর হয়ে যাবে। এর প্রভাবে 6 থেকে 7 তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত এর পরিমাণ কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সব জেলাগুলিতে কিছুটা বেশি থাকার সম্ভাবনা, মেনলি পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, সেই সাথে পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি এই জেলাগুলোয় বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকার সম্ভাবনা রয়েছে। 7 তারিখেও বৃষ্টিপাত কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে, মেনলি পুরুলিয়া, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলো স্থানীয়ভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা এই জেলাগুলোতে। অন্যান্য জেলাগুলো 7 তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 8 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত 8 তারিখও থাকবে। তারপর 9 থেকে 11 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত অনেকটাই কমে যাবে দক্ষিণবঙ্গে। প্রধানত বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 9 থেকে 11-র মধ্যে।
মৎস্যজীবীদের জন্য সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে আগামী দুদিন, অর্থাৎ 6 থেকে 7 তারিখ, যেহেতু সমুদ্রে দমকা হাওয়া থাকার কারণে এই নিম্নচাপের প্রভাব। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী দুদিন প্রধানত মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের কয়েক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণ কলকাতার ক্ষেত্রেও কমতে শুরু করবে মেনলি 8 তারিখ থেকে। তারপর 9 তারিখ থেকে পরবর্তী কয়েকদিন বিক্ষিপ্ত ভাবে বৃষ্টিপাত হালকা ধরনের থাকার সম্ভাবনা থাকবে। সতর্কবার্তা বলতে মেনলি ভারী বৃষ্টির যে সম্ভাবনা বলা হলো কয়েকটা জেলা, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি, এই জেলাগুলো দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মেনলি উপকূলের কাছাকাছি অঞ্চলে, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, সেই সাথে ঝাড়গ্রাম, এই জেলাগুলো দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে আগামী দুদিন। সমুদ্রে সতর্কতা থাকছে মৎস্যজীবীদের জন্য, নিষেধ করা হচ্ছে যেতে আগামী দুদিন 6 থেকে 7 তারিখ।
এদিকে উত্তরবঙ্গে সোমবার বৃষ্টির সম্ভাবনা কম থাকছে, তবে মঙ্গলবার থেকে শুরু করে বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গে। সেক্ষেত্রে উত্তরবঙ্গের ওপরের দিকের 5 জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। সোমবার মালদা সহ উত্তরবঙ্গের নিচের দিকের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু কমতে শুরু করবে উত্তরবঙ্গের ক্ষেত্রেও। এ নিয়ে কি বলছেন সৌরীশ ব্যানার্জি, শুনুন।
উত্তরবঙ্গের জন্য মেনলি বৃষ্টিপাত আগামী দুদিন প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। 8 থেকে 10 তারিখের মধ্যে কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে মেনলি উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই জেলাগুলো 8 থেকে 10 তারিখের মধ্যে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অন্যান্য জেলাগুলো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের জন্য।
অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের যে সম্ভাবনার কথা, সেই সম্ভাবনার কথা জারি করছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী কয়েকটা দিন এই কম বেশি বৃষ্টিকে সঙ্গে নিয়ে কিন্তু কাটবে। সোমবার সকাল থেকেই যেটা দেখা যাচ্ছে যে শহর কলকাতা সহ বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলছে। রবিবার 6 জুলাই হাওয়া অফিস জানায় যে উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকায় ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে। এই নিম্নচাপের অভিমুখ ছত্তিশগড়, ঝাড়খণ্ডের দিকে। এর প্রভাবেই কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টি, উত্তরবঙ্গের ক্ষেত্রে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গে মূলত আকাশ থাকবে মেঘলা, সেই সঙ্গে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে সব জায়গাতেই। তবে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে উপকূলবর্তী এবং পশ্চিমের জেলাগুলোর জন্য। সেক্ষেত্রে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হবে।
এছাড়াও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে, সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। তবে মঙ্গলবার থেকে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হচ্ছে না। উত্তরের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে উত্তরে কিন্তু বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে কমতে শুরু করবে। এই সব কিছু নিয়ে সৌরীশ ব্যানার্জি ঠিক কি কি বলছেন আরো একবার শোনাবো আপনাদের।
একটা নিম্নচাপ তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের উপরে, যেটা প্রত্যাশিত গতি অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিমের দিকে, অর্থাৎ ছত্তিশগড় ঝাড়খণ্ডের দিকে আগামী 2-3 দিনে ধীরে ধীরে অগ্রসর হয়ে যাবে। এর প্রভাবে 6 থেকে 7 তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত এর পরিমাণ কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সব জেলাগুলিতে কিছুটা বেশি থাকার সম্ভাবনা, মেনলি পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সাথে পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি এই জেলাগুলোয় বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকার সম্ভাবনা রয়েছে। 7 তারিখেও বৃষ্টিপাত কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে, মেনলি পুরুলিয়া, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলো স্থানীয়ভাবে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা এই জেলাগুলোতে। অন্যান্য জেলাগুলো 7 তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 8 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত 8 তারিখও থাকবে। তারপর 9 থেকে 11 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত অনেকটাই কমে যাবে দক্ষিণবঙ্গে। প্রধানত বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 9 থেকে 11-র মধ্যে। মৎস্যজীবীদের জন্য সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে আগামী দুদিন, অর্থাৎ 6 থেকে 7 তারিখ, যেহেতু সমুদ্রে দমকা হাওয়া থাকার কারণে এই নিম্নচাপের প্রভাব।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।